কক্সবাজারে একটি ফাইভ স্টার মানের হোটেল হচ্ছে the hotel Cox today. আজকে ছোট্ট একটি ভিডিওতেই এই কক্স টুডের বিভিন্ন দিক তুলে ধরব। কক্স টুডে একটি পুরনো হোটেল হলেও এখানকার সার্ভিস, সুযোগ সুবিধা এবং লাবণী বিচের খুব নিকটেই একটি হোটেল। তো আমাদের সাথে থাকুন সব কিছু পেতে এই ভিডিওতে হোটেল কক্স টুডে সম্পর্কে। প্রথমে আমাদেরকে welcome drinks দিয়ে স্বাগত জানানো হয়। হোটেলের লবি এরিয়া, এরিয়াটা বেশ সুন্দর, জাঁকজমক একটি এরিয়া। সবাই এখানে ওয়েট করছিল রুমের জন্যে, আমরা ওয়েট করছি। খুব আর্লি আমরা চলে আসি ট্রেনে এবং নটা সাড়ে নটার দিকেই আমরা আমাদের রুমটা পেয়ে যাই, রুমের চাবি। রুমটা একটি কর্নার রুম, যে রুমের দিয়ে আমরা রুমটা রুমে প্রবেশ করছি। রুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল, একটি কাপড় ডিলাক্স এসি রুম। আসলে এই ধরনের হোটেলের রুমের বিষয়ে আর কারো অভিযোগ থাকার কথা না, তারা খুব ডেকোরেটেড ওয়েতে রুমটাকে করে রুমটা ডেকোরেট করে রাখে। দূরে যে হোটেলটি দেখা যাচ্ছে এটা হচ্ছে সি গার্ল। এই পাশের বেলকনির ভিউটা আসলে অসাধারণ ছিল, আর রোদ চলে আসছিল রুমের ভিতরে সকালে। অ্যাজ ইউজুয়াল টিভি, সামনে এখানে একটি ক্যাবিনেট রয়েছে জিনিসপত্র রাখার জন্য। রুমের স্পেসটিও বেশ বড়। পাশেই আছে বড় একটি ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরটা আর আমি দেখাচ্ছি না, ওয়াশরুমটাও বেশ ভালো ওয়াশরুম, বড় ওয়াশরুম। এরপরে আমরা চলে আসি সুইমিং পুলে। যেহেতু একটু ভিডিও করব সেই হিসেবে আমাদের আগে চলে আসা। সুইমিং এরিয়াটি হচ্ছে হোটেলের সামনের দিকে হাতের ডানে। এখানে হট ওয়াটার ব্যবস্থা রয়েছে। সাধারণত উইন্টারে পানি বেশ ঠান্ডা হয়, বেশিক্ষণ থাকা যায় না, সেই হিসাবে সবাই হট ওয়াটার এই জোনটাতেই সবাই সময় কাটায় যারা সুইমিংয়ে আসে। বেশ ভালো এবং বড় একটি স্পেস। এখানেই তাদের রাতের বেলায় বারবিকিউ অ্যারেঞ্জ করে, যারা করতে চান তারা এখানেই অ্যারেঞ্জ করে থাকেন। তো হোটেলের এই অংশেও সন্ধ্যার পরে বেশ মিউজিক বা জাঁকজমকতা দেখা দেখতে পাওয়া যায়। সুইমিংয়ের টাইমগুলো তো বেশ সবাই যখন চলে আসে একটা অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়।
তো সব মিলে এই হোটেলের সুইমিংটা সত্যিই অনেক ভালো। এরপরে আসি বাফেট ব্রেকফাস্ট। এখানে অনেকগুলো আইটেম দিয়ে বাফেটটাকে সাজানো, তো সবাই বেশ তৃপ্তি সহকারে খাচ্ছিলেন। লাইভ কিছু জায়গাও আছে, সেখানে মেক করে দিচ্ছিলেন যিনি শেফ আছেন। এছাড়া সব কিছু মিলে হোটেলের ফুড কোয়ালিটি, সার্ভিস আসলে অসাধারণ। এবং বিশেষ করে আমি যেটা বলবো, বিচের খুব কাছাকাছি হেঁটেও যাওয়া যায়, সেই হিসাবে পুরনো হোটেল হলেও হোটেল দ্য কক্স টুডে ভালো মানের একটি হোটেল। আপনারা যারা আসতে চান আসতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।